মোদিতে মুখ ফিরিয়েছে মণিপুর, অসম ত্রিপুরা কিছুটা মান রাখলেও উত্তর পূর্বে ধাক্কা খেয়েছে হিমন্ত মডেল।
প্রায় দেড় মাস ধরে চলা নির্বাচনের পর ফল প্রকাশ হলো আজ মঙ্গলবার। জাতি সংঘাতে দীর্ণ মণিপুরের দুটি আসনেই শেষ হাসি হাসল কংগ্রেস। মেঘালয়ের দুটি আসনের মধ্যেই তুরা আসনে জিতেছে কংগ্রেস প্রার্থী সালেং এ সাংমা। হেরে গেছেন এনপিপি দলের প্রার্থী তথা রাজ্যের শাসক দলের বিদায়ী সাংসদ আগাথা সাংমা। নাগাল্যান্ডের একমাত্র আসনেও জয় পেয়েছে কংগ্রেস। সেখানে জিতেছেন হাত শিবিরের প্রার্থী সুপুং মেরেং জামির। মিজোরামের একমাত্র সিটে জিতেছে সদ্য ভূমিষ্ঠ আঞ্চলিক দল জোরাম পিপলস মুভমেন্ট। তবে অরুণাচল প্রদেশের দুটি আসনেই জিতেছে বিজেপি। ত্রিপুরাতেও তাই। অসমের চোদ্দটির মধ্যে এগারোটি আসনে জিতেছে পদ্ম শিবির, তিনটিতে কংগ্রেস। জোরহাট আসনে জিতেছেন গৌরব গগৈ, ধুবড়িতে রুকিবুল হোসেন, নগাঁওয়ে জিতেছেন প্রদ্যুৎ বরদলি। সব মিলিয়ে উত্তর পূর্ব ভারতের চব্বিশটি আসনের মধ্যে অভাবনীয়ভাবে ভালো ফল করেছে কংগ্রেস। আর এখানেই উঠছে প্রশ্ন, উত্তর পূর্বের চব্বিশটি আসনের মধ্যে বাইশটিতেই গেরুয়া ঝড়ের দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উত্তর পূর্বে বিজেপির চাণক্য হিসেবে এক হাতে অসম সহ সংলগ্ন রাজ্যগুলি থেকে কংগ্রেসকে নাকি মুছে দিয়েছেন তিনি। দু হাজার ষোলো সালে নেডা বা নর্থ ইস্ট ডেমোক্রেটিক এয়ারলাইন্স গড়ে জনজাতি অধ্যুষিত রাজ্যগুলিতে গেরুয়া ছাপ ফেলেন তিনি। বাকিটা ইতিহাস। তাহলে এমন কি হলো যে এবারে ধাক্কা খেল সেই হেমন্ত মডেল? Vote বিশ্লেষকদের মতে মেতেই কুকি সংঘাতে মণিপুরে ধাক্কা খেয়েছে বিজেপি। রাজ্যের শাসক দলের প্রতি বিরূপ হয়েছে মেতেই জনগোষ্ঠী। মুখ্যমন্ত্রী বীরেন সিং এর প্রশাসনিক ব্যর্থতার অভিযোগে বারবার সরব হয়েছে তারা। তাৎপর্যপূর্ণভাবে মণিপুরের সংখ্যাগরিষ্ঠ এই মেতিরাই। এতদিন এরাই ছিল পদ্ম ব্রিগেডের মূল Vote ব্যাংক। আর পাহাড়ে কুকি জোড়া ঢেলে Vote দিয়েছে কংগ্রেসকে। অসমে মুসলিম Vote এককাট্টা হয়ে পাশে দাঁড়িয়েছে কংগ্রেসের, যা সব থেকে বড় প্রমাণ হচ্ছে ধুবড়ি আসনে দাপুটে এআইইউডিএফ প্রধান তথা বিদায়ী সাংসদ বদরুদ্দিন আজমলের হেরে যাওয়া। জোরহাট আসনেও মুসলিম Vote ফ্যাক্টর, সেখানে সংখ্যাগুরুদের মধ্যে কংগ্রেসের প্রভাব লক্ষণীয়। নগাঁও আসনেও মুসলিম Vote বড় ফ্যাক্টর। তাই নির্বাচনের আগে সংখ্যালঘুদের মন পেতে সচেষ্ট হতে দেখা যায় হিমন্তকে। অর্থাৎ বিজেপির ধর্মের তাসে ফায়দা তুলেছে কংগ্রেসই। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।